দুই তিন দিন পর বন্ধুরা আজকে ফাইনালি একটু রোদের মুখ দেখতে পেয়েছি। কয়দিন ধরে যা বৃষ্টি দিচ্ছিল একদমই ভালোই লাগছিল না। আজ দেখো বেশ সুন্দর সকালবেলায় রোদ দিয়েছে। আগের দিন কেচেছিলাম জামা কাপড়, সেই জামা কাপড়গুলো এখনও শুকায়নি, তো সকালবেলা উঠেই সব মেলে দিলাম। তো বন্ধুরা সকালবেলায় দেখো বাড়ির ছোট্ট বাচ্চাটা যদি শরীরটা ভালো না থাকে বাড়িটাই যেন কেমন যেন একদম স্তব্ধ হয়ে যায়। মানে ও সবসময় সব মানে ঘর বাড়ি মাতিয়ে রাখে। আর দেখো শরীরটা ওর ভালো নেই জন্য চুপচাপ বসে আছে। অন্যদিন কিন্তু এরম করে ও খায় না। আজকে বলছে মা আমার খিদা পেয়েছে, আমাকে কিছু খেতে দাও। তার জন্য ওই যে ওকে একটু মুড়ি ভিজিয়ে দিলাম খেতে। আর ও না দুধ খায় না, মানে কিছুই খেতে চায় না। তো ওর মুখে হচ্ছে ওই একটু গুঁড়ি গুঁড়ি কী যেন বেরিয়েছে, তার জন্য কিছু খেতে পারছে না, তার জন্য এই মুড়িটাই দিলাম ভিজিয়ে। আর এখানে দেখো আমি কিছু হচ্ছে গাছ লাগিয়েছিলাম, সেই গাছগুলো একটু রোদে দিয়ে দিচ্ছিলাম, কারণ বৃষ্টিতে কয়দিন না গাছগুলো কেমন যেন একটু ইয়ে হয়ে গেছে। তো এখানে যে মানি প্ল্যান্ট গাছ আছে, গাছ আছে গাছ আছে আর এখানে একটা ঘাস ফুলের গাছ আছে দুটো। তো এই গাছগুলো লাগিয়েছে। আর ওদিকে আমাদের এই গাছগুলোই বড় আছে। আর এখানে একটু মানে আবার নতুন করে চারা দিচ্ছিলাম। আর এদিকে দেখো বেশ রোদটা দিয়েছে।
হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো। তোমাদের ভালোবাসা অনেক অনেক ভালো আছি। আজ হচ্ছে দু তিন তিন দিন চার দিন পর আজকে হচ্ছে ফাইনালি এই যে রোদ বেরিয়েছে। আগে হচ্ছে জামা কাপড় ধুয়ে দিয়েছিলাম, জামা কাপড়গুলো যে ছেলের একদমই শুকিয়েছিল না, হচ্ছে রোদ বেরিয়েছে, জামা কাপড়গুলো হচ্ছে দিয়েছি রোদে। আর এখন এই যে ছেলেকে এখানে হচ্ছে খেতে দিয়েছি, ও হচ্ছে খাচ্ছে। এদিকে এখন বিছনাপত্র গোছাবো। আর ছেলের একটু শরীরটা খুব খারাপ, তো ছেলেকে নিয়ে যাব ডাক্তারের কাছে, সবটা তোমাদের সঙ্গে শেয়ার করব। এদিকে যে অন্ধকার, বিছনা টিছনা এখনো গোছানো হয়নি, বিছনা গোছাবো। আর রাত্রে কি হয় বলো তো, দু তিন দিন এক নাগাড়ে বৃষ্টি হলে না কেন জানি না যে উপরে অ্যাডভেস্টার টিন দেওয়া আছে, তো অ্যাডভেস্টারের এই লোহাগুলো দিয়ে না একটু একটু মানে বৃষ্টি পড়ে, বৃষ্টি মানে জলের ফোঁটা পড়ে এই বিছনার উপরে পড়ে, তো বিছনাটাও না একটু ভিজা ভিজা হয়ে গেছে, তো তার জন্যে মানে জায়গা জায়গায় একটু ভিজা ভিজা হয়ে গেছে। তো এগুলো সব এখন রোদে দিব, এই বিছনার চাদর টাদর যত আছে পাড়া তুষক টুষক সব এখন রোদে মেলে দিব। তো তারপরে তোমাদের সঙ্গে আবার কথা বলছি। আগে এগুলো সব মেলে দিই, বিছনা টিছনা গুছিয়ে নিই। আর দেখো চারিদিকের অবস্থা কেমন, এই দেখো কয়েকদিন বৃষ্টিতে না ঠিকঠাক ব্লগও স্টার্ট করতে পারিনি, আর জামা কাপড়গুলো যেখানে সেখানে মানে ঠিকই ঠিকই হয়ে আছে। তো চলো গুছিয়ে নিই, তারপরে তোমাদের সঙ্গে কথা বলছি।
এখানে দেখো বোনের সামনেই পরীক্ষা, তার জন্য প্রজেক্ট দিয়েছে। এখানে দেখো প্রজেক্টগুলো আঁকাচ্ছিল। আর এখানে দেখো কত অ্যাপসের মানে হচ্ছে IT ক্লাসের প্রজেক্ট দিয়েছে, তো সেগুলোই করছিল, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। দেখো কত সুন্দর করে আঁকিয়েছে।
সকালের হচ্ছে খাবার, তো এই খাবারটা কে কে চিনো না চিনো জানি না। এই যে গমের ময়দা দিয়ে যে মুঠা বলে, এটা আমরা হচ্ছে মুঠা বলি, তো ভীষণ ভালো খেতে। তো এই যে এখন খাবো। তো দেখো, চলো খেয়ে নিই। আর এদিকে যে সব কিছু এই যে রোদে দিলাম, রোদটা এখন চলে গেল, তো আমি যখন খাবো, তো চলো খেয়ে নিই, পরে তোমার সঙ্গে কথা বলছি। বন্ধুরা এখন কোথায় যাচ্ছি বলো তো? রেডি হয়ে, ছেলের শরীরটা ভালো না, আর কালকে দেখো বৃষ্টি ওদিকে একদম জল কাদো হয়ে গেছে, তো ছেলের শরীরটা ভালো না, ওকে নিয়ে যাচ্ছি একটু ডাক্তারের কাছে। তো বাবার টোটোতে যাব, বাবা হচ্ছে ওদিকে টোটো নিয়ে চলে গেছে, এখন আমি যাব। তো চলো ওকে একটু ডাক্তারটা দেখিয়ে আনি, আর ওর কি হয়েছে বাড়িতে এসে বলছি।
এই দেখো বাবার টোটোতে বেরিয়ে পড়লাম, যাব একটু হসপিটালে ছেলেকে একটু দেখাতে। ছেলের না ছোটোবেলা থেকেই হসপিটালের ওষুধটা ওর বেশি স্যুট করে, তার জন্যে বেরিয়ে পড়লাম। তো জানো তো বন্ধুরা, ও কালকে থেকে জানো তো কিছুই খায়নি, কারণ মুখে ওর কী যেন বেরিয়েছে গুঁড়ি গুঁড়ি, শুধু শুকনা ভাত খাচ্ছে। তো যাই হোক, এদিকে দেখো আমার ডাক্তার দেখানো হয়ে গেছে। আর ডাক্তারের এখানে প্রচণ্ড ভিড় ছিল, তাই তোমাদের সঙ্গে ঠিকঠাকভাবে শেয়ার করতে পারিনি। তো ডাক্তার তো দেখালাম, কিন্তু কি বলবো জানো তো বন্ধুরা, আজকাল না সব জায়গায় মানে মারুয়া পাটি হয়ে গেছে, যেটা সত্যি কথা। তো ডাক্তার দেখিয়েছি, ডাক্তার সেরকম ওষুধই দেয়নি, তো ছেলেকে শুধু একটু দেখলো। তো আমি যে ছেলেকে নিয়ে এখন বাড়িতে যাচ্ছি, বাড়িতে গিয়েই ডাক এমনি ওষুধ কিনে দিব। তো এখান থেকে শুধু মানে কী কী ওষুধ দিয়েছে, সর্দির এগুলোই ওষুধ দিয়েছে। তো যাই হোক চলো, এই দেখো এখন না বন্যা হয়ে যাচ্ছে, কয়দিন ধরে বৃষ্টি হচ্ছে তো দেখো কত জল বেঁধে গেছে রাস্তার ধারে দুপাশে দেখছি। আর হচ্ছে
যেতে কত কাশফুলও দেখতে পাচ্ছিলাম, দারুণ লাগছিল।
ছিল মনে হচ্ছিলো দুর্গাপূজা দুর্গাপূজা একটা ভাব। আর হচ্ছে মানে চারিদিকে এত বৃষ্টি হচ্ছে না, আমরা যাওয়ার টাইমে বৃষ্টি শুরু হয়ে গেছিলো। তো আসার টাইমেও দেখো কেমন মেঘ হয়ে গেছে আর অন্ধকার হয়ে আছে চারিদিকে, মনে হয় কি এক্ষুনি বৃষ্টি নামবে। আমি তো মনে মনে ভাবছিলাম যে বাড়িতে যাই তারপরে যেন বৃষ্টি হয়, কারণ ছেলে আছে, রাস্তায় যদি বৃষ্টি চলে আসে ও ভিজে যাবে। তো ও হচ্ছে বাবার সামনে বসে আছে, তাই তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। ওরা
জানো তো গোটা গায়ে হচ্ছে পক্স বেরিয়েছে, একদম ফোসা ফোসা হয়ে গেছে। তার জন্যে আরও বেশি তাড়াহুড়ো করে চলে এলাম, কারণ ওর শরীর খারাপ দেখলে না একদমই ভালো লাগে না। যাই হোক বাবাই দেখো রাস্তার ধারে আমাদের নামিয়ে দিয়ে গেল। তো এদিক দিয়ে এখন এই যে বাড়ির দিকে যাব, আর দেখো কত কাদা।
তো এই তো বন্ধুরা চলে এলাম। আর এদিকে এত কাজ আর বলবো, আর বাড়িতে হচ্ছে এসেছে মাসি আর দিদা, তো খুব আনন্দ লাগছে। আর এদিকে যে ছেলে আর আমি এখন যাচ্ছি, ও তো দাদুর সামনে বসেছিল, তাই তোমরা হচ্ছে ওকে দেখতে পাওনি। তো এই তো বাড়িতে চলে এলাম। আর এখন হচ্ছে বৃষ্টি হচ্ছে, যাওয়ার টাইমেও রাস্তার মধ্যে বৃষ্টি হচ্ছিল, তো এখন এই বৃষ্টিটা থামছে, আমরা এখন বাড়িতে চলে আসছি। এখন আবার বৃষ্টি হচ্ছে। আর দেখো বাড়ির সামনে কি হলো, ওকে নিয়ে পার হই, পরে তোমাদের সঙ্গে কথা বলছি।
সন্ধ্যা বন্ধুরা, সন্ধ্যাবেলা থেকে আবার ভিডিওটা স্টার্ট করছি। সারাদিন আর ভিডিও করার মনই হয়নি, কারণ ছেলের শরীরটা খুব খারাপ ছিল। আর জানো তো বন্ধুরা, আমি সকাল থেকে কিছু খেয়েছিলাম না, সে হসপিটাল থেকে এসে তারপরে ভাত খেয়েছি দুটো। ছেলেকে ঘুম পাড়িয়ে দিয়ে গিয়েছিলাম একটু ওষুধ নিতে। আজকে হাটের বার ছিল, তার জন্যে মোমোর দোকান দিয়েছিল চপ ঘুগনির। তো বোন বলছে দিদি আমাকে মোমো খাওয়া, তো ওই যে সবার জন্য বাড়ির সবার জন্য নিয়ে আসলাম, নিয়ে এসে যে সবাই মিলে খাবো। আর ছেলের তো শরীর ভালো না, ও ঘুমিয়ে পড়েছে, ওর জন্য মোমো রাখতে চেয়েছিলাম, কিন্তু ওর মুখের গায়ের জন্য না কিছু খাতে খেতে পারছে না, ওকে পরে ভাত খাইয়ে দিব। তো আমরা এদিকে যে খাচ্ছি। তো চলো বন্ধুরা, আজকে সারাদিনের ব্লগটা তোমাদের কেমন লাগলো, আর আমার ছেলেকে অনেক অনেক আশীর্বাদ করো, ও যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ভালো থেকো সবাই।